আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটা মুসলমানের জন্য বেশি বেশি ইস্তিগফার পড়া জরুরি। আমরা সকলেই কম বেশি ইস্তিগফার পড়ে থাকি। বিভিন্ন ইস্তিগফার বর্ণিত রয়েছে, সেগুলো থেকে আমরা ইস্তিগফার পড়ে থাকি। কিন্তু আজকে যে ইস্তিগফার সম্পর্কে আলোচনা করব, সেটি হলো সমস্ত ইস্তিগফারের মধ্য থেকে শ্রেষ্ঠ ইস্তিগফার, সমস্ত ইস্তিগফারের সর্দার, যাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়, সেই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে আলোচনা করব। সম্মানিত শ্রোতামণ্ডলী, সাইয়্যিদুল ইস্তিগফার বা সমস্ত ইস্তিগফারের সর্দারের এই সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত যদি আমরা শুনি, তাহলে নিঃসন্দেহে আমাদের সকলকেই আমল করার লোভ জাগবে। আমরা সকলেই আমল করার চেষ্টাটুকু আমরা আমাদের মনে জাগবে। এজন্য আমরা সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত এবং কিভাবে আমল করব, কি অসাধারণ ফজিলত, কি চমৎকার ফজিলত, এ সম্পর্কে আলোচনা করব। তবে চলুন আমরা প্রথমেই সেই সাইয়্যিদুল ইস্তিগফার শুনে নিই।
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
এর অর্থ হল, হে আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমার সাধ্যমতো আমি আপনার সাথে কৃত ওয়াদা ও অঙ্গীকার পূর্ণ করে চলেছি। আমি আশ্রয় চাচ্ছি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে। আমি তাওবা করছি আমার উপর আপনার নিয়ামতের দোহাই দিয়ে। আমি হাজির আপনার সামনে আমার পাপের বোঝা নিয়ে। সুতরাং ক্ষমা করে দিন আমাকে, কারণ আপনি ছাড়া গুনাহসমূহ কেউ ক্ষমা করবে না। প্রিয় দর্শক, কি চমৎকার অর্থ, কি অসাধারণ সেই সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ আমরা সকলেই শুনেছি। এবার শুনব সমস্ত ইস্তিগফারের সর্দার, যাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়, এর ফজিলত এবং আমরা কিভাবে আমল করব। আমরা সেই ফজিলত হাদিস থেকে শুনব। হাদিসটি বুখারী শরীফের 6306 নম্বর হাদিস। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সমস্ত ইস্তিগফারের সর্দার হলো এই ইস্তিগফার, অর্থাৎ আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা শেষ পর্যন্ত। যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সকালে এই দোয়া পাঠ করবে, সে ওই দিন সন্ধ্যার পূর্বে মৃত্যুবরণ করলে জান্নাতি বলে গণ্য হবে। তদ্রূপ যে পরিপূর্ণ বিশ্বাসের সাথে রাতে পাঠ করবে, সে ওই রাতে মৃত্যুবরণ করলে জান্নাতি বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বীন প্রচারে আপনিও সহযোগী হন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।